Lenovo ThinkPad T490s জনপ্রিয় সিরিজের একটা ল্যাপটপ, যেটা প্রসেসর হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM থাকবে। Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এসএসডি পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, আপনি ক্যারি করার জন্য কিন্তু খুবই সুবিধা ল্যাপটপগুলো। প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা। Core i7 6 gen, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা। 15.5 ইঞ্চি একটা ল্যাপটপ, পৃথিবীতে এমন কোনো সফটওয়্যার নাই যেটা দিয়ে এটা কাজ হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু Tech valley তে। নতুন স্টক কিন্তু চলে আসছে, আর নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা সবসময় চলে আসি। আর আজকে কিন্তু স্পেশাল কিন্তু প্রাইস থাকবে, রাইট ভাইয়া?
আজকে প্রাইসগুলো স্পেশাল থাকবে, বিশেষ করে স্টুডেন্টের জন্য, যারা মাঠে ছিলেন, আন্দোলনে ছিলেন, দেশটা আবার দ্বিতীয়বার মতো স্বাধীন করছেন, তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে প্রাইসের দিক দিয়ে।
আচ্ছা, তো কেউ সরাসরি শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka science lab, new elephant রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। এছাড়া কিন্তু মিরপুরে আমাদের একটা আউটলেট আছে। আর যারা ঢাকার বাইরে আছেন, ঢাকাতে আসতে প্রবলেম হচ্ছে, তারা অবশ্যই কুরিয়ারে নিতে পারেন। আমাদের ল্যাপটপগুলো আপনি WhatsApp অথবা ইমোতে ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে আপনি পারচেস করতে পারবেন। 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। আর এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। এই যে এতগুলো ল্যাপটপ দেখতেছেন, সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর সাথে product life time service warranty পাচ্ছেন।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমে আজকে 10 জেনারেশন ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা হচ্ছে T14s, Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রোডাক্ট একদম ফ্রেশ কোয়ালিটি আছে, মাত্রই জাস্ট প্রোডাক্টগুলো ঢুকছে। হ্যাঁ, একদম যে কন্ডিশন ঢুকছে এই কন্ডিশন দেখাচ্ছি, এখনও ক্লিনও করে নাই। এটা প্রাইস রাখতেছে মাত্র 38,000 টাকা, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রিভিয়াস ভিডিওতে আমরা এই ল্যাপটপ সেল করতাম 41,000 টাকায়, বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র 38,000 টাকায়। আর হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যারা আগে আসবেন এতগুলো কোয়ান্টিটি থেকে আপনার বাছাই করে নিতে পারবেন। এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে T490s, Lenovo ThinkPad T490s জনপ্রিয় সিরিজের একটা ল্যাপটপ, যেটা প্রসেসর হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 29,000 টাকা। এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং আপনি কিন্তু যত আর্লি আসেন কোয়ান্টিটি বাছাই করে আপনি ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারেন। এছাড়া এখানে যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, HP EliteBook 840 G3, Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এসএসডি পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন স্টোরেজ হিসাবে, ঠিক আছে?
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ল্যাপটপ খুবই ফাস্ট কাজ করবে। আর প্রাইস একদম সাধ্যের মধ্যে থাকবে, মাত্র 21,000 টাকা প্রাইস রাখতেছি, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
নতুন আরেকটি প্রোডাক্ট চলে আসছে ফোলিও সিরিজ, HP folio series, জনপ্রিয় মডেল, মানে একটা মডেল, সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপ, HP এলিটবুকের ল্যাপটপ। এটা হচ্ছে 1040 G3, Core i7-এর একটা ল্যাপটপ, Core i7-এর 6 gen, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা। আপনারা যারা জেডবুক লাভার আছেন, চোখ বন্ধ করে এই ল্যাপটপে দেখতে পারেন। এটা হচ্ছে ZBook 14 U G6, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অনেকের জেডবুকগুলো কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, কিবোর্ডে ব্যাকলিট কাজ করে না। আমাদের ল্যাপটপটার ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড, ফেস লক সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে একদম। এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, যেটা লেখা আছে এখানে, সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এটা প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা। আর আমাদের কাছে জেডবুকে কিন্তু কালেকশন এখানে ডিসপ্লেতে অনেকগুলো আছে, স্টকে আরও আছে। আপনারা আগে অবশ্যই অবশ্যই চেষ্টা করুন আগে চলে আসছে, সেক্ষেত্রে আপনি বাছাই করে নিতে পারবেন। দেন হচ্ছে আরেকটা মডেল দেখা যায়, জনপ্রিয় একটা মডেল, লেনোভো থিংকপ্যাডে X280, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, আপনি ক্যারি করার জন্য কিন্তু খুবই সুবিধা ল্যাপটপগুলো। প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা। আপনি যদি X390টা দেখেন, সেম জিনিস, এটা প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD. এছাড়া আমাদের রেগুলার যে কালেকশনগুলো ওইগুলো তো আছে। HP G5 i5 7টা 25,000 টাকা, i5 8টা হচ্ছে 28,500 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
অবশ্যই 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 স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp বা ভিডিও কল অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কল ল্যাপটপে দেখে আপনি পারচেস করতে পারবেন। একটা চমৎকার একটা জিনিস নিয়ে আসছে, হ্যাঁ, এটা যেই দেখবে সে তার প্রেমে পড়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে HP জেডবুকের স্টুডিও G5, 15.5 ইঞ্চি একটা ল্যাপটপ। পৃথিবীতে এমন কোনো সফটওয়্যার নাই যেটা দিয়ে এটা কাজ হবে না। Core i7 8 generation, 32 GB RAM থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলিট, আপনার ফেস লক সব কিছু ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। এবং ল্যাপটপটি আপনি একটু যদি ডিজাইনটা খুবই চমৎকার, এটা প্রাইস রাখতেছে মাত্র 48,000, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD এবং 16 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এটা। এছাড়া যদি আমি ট্যাবগুলোর কালেকশন দেখাই, এগুলোতে আপনারা সচরাচর দেখে থাকেন, প্রাইস রাখতেছে মাত্র 31,000 টাকা। আর নতুন করে আরেকটা চলে আসছে, অনেকে যারা G2 খুঁজতেছেন, 103 G2 চলে আসছে এটা কালেকশনে, সম্পূর্ণ touch screen, 360 degree rotate, i5 8 i5 7 generation, price রাখতেছে মাত্র 32,000 টাকা। আর আমাদের কাছে সবসময় যে কালেকশনগুলো থাকে একটু কম বাজেটের ল্যাপটপগুলোর মধ্যে, যেমন 8,990 টাকা ল্যাপটপ আছে, 13,000 টাকা ল্যাপটপ আছে, 12,000 টাকা ল্যাপটপ আছে, 14,500 টাকা ল্যাপটপ আছে, ঠিক আছে। এই পাশে কিন্তু
ভাই, অনেকে প্রশ্ন করে এগুলোতে ইউজ ল্যাপটপ চার্জ ব্যাকআপ কেমন?
চার্জিং ব্যাকআপে ওয়ারেন্টি থাকবে 3 ঘন্টা। 3 ঘন্টা থেকে যদি আপনি 1 মিনিটও কম পান ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে, চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আপনি। আর এছাড়া রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 1 মাসের, 1 মাসের একটা রিপ্লেসমেন্ট পলিসি থাকবে, যেটা আমাদের মেমোতে ইনভয়েসে কিন্তু উল্লেখ করা থাকবে।
আচ্ছা
আর service warranty life time service warranty পেয়ে যাচ্ছেন। এছাড়া এই পাশে যদি আপনি একটু ভারী কাজ করেন, যেমন এটাতে ক্যাশ মেমো হচ্ছে 8, হ্যাঁ, 4 core 8 thread, 8 MB cache memory একটা ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র 15,000 টাকা, মডেল হচ্ছে 745 G2। যারা আপনার গেমিং করতে যাচ্ছেন, বাজেটটা 30-এর নিচে, চোখ বন্ধ করে লেনোভো থিংকপ্যাডে এই মডেলটি দেখতে পারেন। এটা হচ্ছে T495, রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ, যাতে সেটা রাইজেন 3 প্রোটা দেওয়া আছে, সিরিজ হচ্ছে 3300 সিরিজটা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকা ল্যাপটপটাতে, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 2 জিবি ডেডিকেটেড, টোটাল 6 জিবি graphics থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 26,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর এছাড়া কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যারা যারা যে কোনো মডেল যদি আপনার পছন্দ থাকে, আমাদেরকে ইনফর্ম করবেন। আমাদের কাছে অনেকগুলো মডেল থাকে।
মানে কেউ যদি বাজেট বলে বা কাজের কথা বলে, আপনারা তো অবশ্যই তাদেরকে সাজেশন দিতে পারেন।
সবচাইতে সুবিধা হয় এটা, আপনি যে কাজ করবেন কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী যদি আপনি ল্যাপটপটা বাছাই করে দিতে পারেন, সবচেয়ে বেস্ট হয় এটা।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নং 522। অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিয়ে চলে আসবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।